বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের জন্য কিছু শর্ট টপস নিয়ে আসছি। আশা করি দেখবেন প্রতিটা টপসই ভালো হবে, আপনাদের মন মতো হবে। তাই যে আপু নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যে আপু আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনে চাপ দিয়ে রাখলে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। আশা করি দেখাই দেখেন প্রত্যেকটা টপসই কিন্তু খুবই সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট। এটা আপনার জর্জেটের ভিতরে ভাঙচুর জর্জেট যেটা বলে ওইটা। আর এটা কিন্তু যারা ব্র্যান্ডের একটা কাপড়, খুবই ভালো হবে। এটা হাতায় কপ থাকবে, আপনার জিন্সের সঙ্গে পরতে পারবেন। খুবই ভালো একটা টপস, যে আপনি নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এই টপসগুলোর দাম কিন্তু খুবই কম, আপনাদের মন মতো হবে, তাই দেরি করবেন না। একটা স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করলে টপসগুলো আমরা দিতে পারবো। মাশাআল্লাহ প্রতিটা টপসই ভালো, আশা করি আপনাদের মন মতো হবে। আর বিশেষ করে যে আপু একটু বাটিকের টপস চান, এটা একটু সেমি লং, খুব একটা শর্টও হবে না লংও হবে না, আপনাদের মন মতো হবে। এটা সামনে কিন্তু আপনার খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং সাইডটাতে কিন্তু আপনার এটার নিচে একটু কুচি দেওয়া থাকবে আর সাইডে আপনার লেস দেওয়া থাকবে। হাতাটা খুবই সুন্দর সেমি লং হাতা হবে এবং হাতার কাছে কিন্তু কাজটা খুবই সুন্দর এমব্রয়ডারি করা কাজ থাকবে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এটার ব্যাকপার্টটা কিন্তু এক কালার থাকবে। বিশেষ করে এখনো কিন্তু আপনার শীত পড়ে নাই, এই গরমের ভিতর পরার জন্য খুবই একটা ভালো টপস হবে, বেক্সি কোয়ালিটির আপনার কাপড় হবে। তাই দেরি করবেন না, যে আপনি নেবেন খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, এই টু পিসটা দিতে পারবো। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাহিরে full cash on home delivery করে থাকি, একটা টাকাও আপনাদের অগ্রিম দিতে হবে না। আপনারা টপসটা হাতে পাবেন, দেখবেন, দেখে আপনারা নিতে পারবেন। ভালো না লাগলে রিটার্ন দেওয়ার সুবিধা আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা টপস, এটাও কিন্তু আপনার সেমি লং হবে। আর এটা কিন্তু সামনেরটা খুব সুন্দর আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে লম্বায় দুইটা। আর হাতার কাজটা কিন্তু অসাধারণ একটা কাজ, পুরা কাজটাই কিন্তু আপনার এমব্রয়ডারি আর আপনার চুমকির কাজ থাকবে। ব্যাকপার্টটা কিন্তু এক কালার হবে। আর আপনার কিন্তু এই যে গলার কাজটা কিন্তু খুবই সুন্দর কাজ থাকবে আর ব্যান্ড কলার হবে। এই এই টপসটাও যে আপনি নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা একটা টাকা অগ্রিম নিই না, আপনারা টপসটা হাতে পায়ে টাকা দিতে পারবেন। ভালো না লাগলে রিটার্ন দেওয়ার সুবিধা আছে। আর বিশেষ করে এখন যেহেতু সামনে শীত আসতেছে, একটু জর্জেটের উপরে সবাই বেশি পছন্দ করে। আর জর্জেট এই কাপড়টা কিন্তু খুবই সুন্দর, দুবাই জর্জেটের ভিতরে আমরা করছি। আর এই টপসটা কিন্তু সামনের কাজটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর চিকেন একটু কাজ করা আছে। আর হাতাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর হাতা। যে আপুই নিবেন এটার ব্যাক পার্টটা কিন্তু সেম এক কালার থাকবে। যে আপুই নিতে চান খুবই দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু WhatsApp ও নাম্বার দেওয়া থাক, WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ইউটিউবেও এবং আপনার ফেসবুকেও। যে আপনি নেবেন খুব দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন এবং আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের ব্যবসায় বরকত দান করে। ইনশাল্লাহ চেষ্টা করব আগামীকাল আবার নতুন কোনো two-piece অথবা টপস নিয়ে আপনাদের সামনে আসার। আজকে এ পর্যন্ত থাক। আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।